আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আবারও লাইভে আসলাম একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার জন্য। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, জিন ও জাদুর চিকিৎসায় সাফল্য পাওয়ার উপায় কি। আজকে যদি এই ভিডিওটি আপনি দেখেন তাহলে এখান থেকে অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। আমরা অনেকেই বিভিন্ন ধরনের চিকিৎসা করতে গিয়ে বা বিভিন্ন ধরনের সমস্যায় যখন জর্জরিত হয়ে যায় তখন হতাশা হয়ে যায়, আসলে কি করব, কি করণীয়, বিভিন্ন ধরনের। আসলে যারা জিন ও জাদুতে আক্রান্ত তাদের জন্য আজকে এই ভিডিও খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে অনেক বিষয় নিয়ে আলোচনা করার নিয়ত আছে, যদিও ওয়েদার অনেক খারাপ, তো চেষ্টা করব ইনশাল্লাহ যে কতদূর পর্যন্ত আমরা সামনে আলোচনা করতে পারি। তো যে প্রথমে যে বিষয়টা বলবো যে জিন ও জাদুর চিকিৎসায় সাফল্য পাওয়ার উপায় কি। আমি সর্বপ্রথম আপনাকে প্রশ্ন করতে চাই, যারা জিন ও জাদুর চিকিৎসা নতুন করে করতেছেন বা চিকিৎসা লাইনে আসতে চাচ্ছেন, সর্বপ্রথমত প্রশ্ন, তো আপনি কেন জিন ও জাদুর চিকিৎসায় লাইনে আসতে চাচ্ছেন? এটা হচ্ছে সর্বপ্রথম প্রশ্ন। কারণ প্রতিটি কাজের যে যখন আপনি শুরু করেন, প্রতিটি কাজের ধরন বা স্টার্ট যেটা হচ্ছে যে আপনি কি উদ্দেশ্যে, কি লক্ষ্যে জিন ও জাদুর চিকিৎসা লাইনে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে এটা। এখন যদি আপনার ধারণা থেকে থাকে বা আপনার লক্ষ্য থেকে থাকে ভিন্ন, সেটা আপনি ব্যক্তিগতভাবে কিন্তু সম্পূর্ণ যেটা হচ্ছে যে বুখারী শরীফ প্রথম হাদিসের প্রথম অংশ বলা হচ্ছে ইন্নামা আমালু বিন্নিয়া, প্রতিটি কাজেই তার নিয়তের পরে সেটা নির্ভর করে। আসলে আপনি কোন নিয়তে, কোন উদ্দেশ্যে আপনি জিন ও জাদুর চিকিৎসা শিখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন, সর্বপ্রথম এটাকে আপনি ক্লিয়ার করেন। যদি এটা আপনি ক্লিয়ার করতে পারেন তাহলে আপনি এরপরে ধাপে ধাপে যখন প্রতিটি কাজ আপনি শেখার চেষ্টা করবেন, লার্ন করার চেষ্টা করবেন, তখনই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আজকে আমি অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, তো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আশা করি আপনার অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। তো প্রথমত আপনার জিন ও জাদু চিকিৎসা লাইনে আসার পূর্বে প্রথমে অবশ্যই আপনাকে নিয়ত করতে হবে যে আসলে আপনি কোন উদ্দেশ্যে, কোন লক্ষ্যে এ লাইনে এসেছেন। দ্বিতীয়ত হচ্ছে এই বিষয়ে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। এই বিষয়ে যদি আপনার জ্ঞান অর্জন যদি না করেন, সামান্য কিছু শেখার পরে যদি আপনি এই লাইনে এসে যান বা এই কাজ করা শুরু করেন, তাহলে আপনার বড় ধরনের সমস্যা হতে পারে। আমি অনেক মুদাব্বির দেখেছি, সে জিন ও জাদুর চিকিৎসা করে, ইউটিউব প্ল্যাটফর্মে তার ভিডিও আছে, সে ভিডিও ছাড়ে, কিন্তু বাট সে তার পরিবারকে নিরাপত্তা দিতে ব্যর্থ, সে তার পরিবারকে নিরাপত্তা দিতে পারছে না। তো তাহলে জিন ও জাদুর চিকিৎসা লাইনে আপনি চিকিৎসা করার জন্য এসেছেন, চিকিৎসা করতেছেন, তাহলে কিভাবে নিজেকে প্রোটেক্ট দিবেন, কিভাবে পরিবারকে প্রোটেক্ট দিবেন, কিভাবে জিন ও জাদুর চিকিৎসা করবেন, এটা হচ্ছে সর্বপ্রথমে আপনার কথা। আগে বলেছি আজকে অনেকগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি এক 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 করে আপনি শোনার চেষ্টা করেন, প্রতিটি বিষয় আপনি জানতে পারবেন, আপনার ভবিষ্যতে এটা আপনি কাজে লাগাতে পারবেন ইনশাল্লাহ। তো যে বিষয়টা হচ্ছে জিন ও জাদু চিকিৎসা লাইনের আসার জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাকে নিয়ত, দ্বিতীয়ত হচ্ছে এই বিষয়ে শিখতে হবে। হ্যাঁ, আপনি তো অনেক কিছু শিখেছেন, আপনি কোরআন হাফেজ হতে পারেন বা কোনো মাওলানা হতে পারেন, কোনো জেনারেল শিক্ষিত হতে পারেন। তো হওয়ার পরে সর্বপ্রথম আপনার কাজটা কি, আপনি কি করবেন? আপনি যদি হাফেজ হয়ে থাকেন বা সাধারণ শিক্ষিত হয়ে থাকেন, আপনি অনেকগুলো কোরআনে আয়াত জানেন, অনেকগুলো কোরআনে আয়াত জানার পর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল রিজিক খাওয়ার চেষ্টা করেন, কিন্তু তারপর যখন জিন ও জাদু চিকিৎসা লাইনে আপনি এসে কোনো কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন, কোনো কাজ করবেন, তখন কিন্তু আপনি সে কাজ করার সাহস পাচ্ছেন না বা সে কাজ আপনি করতে গিয়ে ফেল হয়ে যাচ্ছেন। এখানে 100টা কাজ রয়েছে, 100টা কাজের মধ্যে মনে করেন 1 থেকে 2টা কাজ আপনার হচ্ছে, বাকি কাজগুলো আপনার হচ্ছে না। তো সে বাকি কাজগুলো কেন হচ্ছে না? আমি প্রায় প্রতিটি ভিডিওর মধ্যে বলার চেষ্টা করে থাকি যে জিন ও জাদুর চিকিৎসা লাইনে প্রধান হাতিয়ার হচ্ছে রোহানি শক্তি। যদি রোহানি শক্তি আপনি বৃদ্ধি করাতে পারেন, এখন প্রশ্ন হতে পারে যে ভাই আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ রিজিক খাই, আমি কোনো গান বাজনা শুনতেছি না, কোনো অশ্লীল কথা বলতেছি না, কোনো অশ্লীল কথা শুনতেছি না, তাহলে আমার কি ভেতরে কোনো রোহানি শক্তি নেই? না, আপনাকে অবশ্যই রোহানি শক্তির প্রসেস বা পদ্ধতি আলাদা রয়েছে, সেটা আপনি কিভাবে রোহানি শক্তি বৃদ্ধি করবেন। হ্যাঁ, আপনি এখন বলতে পারেন হ্যাঁ রোহানি শক্তির বৃদ্ধি আমি অনেকগুলো আমল করেছি, আমল করার পরে এখন আমি কাজে নেমেছি। আচ্ছা, আপনি যে রোহানি শক্তির বৃদ্ধি আমল করেছেন, আপনার মধ্যে কি কোনো পরিবর্তন এসেছে? আপনার রোহানি শক্তি বৃদ্ধি হয়েছে, আপনার মধ্যে কি কোনো পরিবর্তন এসেছে? যেটা আমি আগে বলেছি বা অনেকগুলো ভিডিওতে বলেছি রোহানি শক্তি বৃদ্ধি সম্পর্কে, যে আপনার রোহানি শক্তি বৃদ্ধি হয়েছে কিন্তু আপনি সেটা উপলব্ধি করতে পারতেছেন না, আপনি সেটা বুঝতে পারতেছেন না যে আপনার মধ্যে রোহানি শক্তি বৃদ্ধি হয়েছে কিনা। যখনই কারোর মাঝে রোহানি শক্তি বৃদ্ধি হবে, সে নিজেই সেটা উপলব্ধি করতে পারবে, নিজেই সে বুঝতে পারবে যে আপনার ভিতরে রোহানি শক্তি আছে কিনা বা আপনার ভিতরে রোহানি শক্তি কতটা বৃদ্ধি পেয়েছে, সেটা আপনি নিজে থেকে উপলব্ধি করতে পারবেন, সেটা অনুমান করতে পারবেন। আজ থেকে আপনি কয়েক বছর ধরে রোহানি শক্তির বৃদ্ধি আমল করছেন, রোহানি শক্তির বৃদ্ধি আমল করে আসতেছেন, কিন্তু আজ পর্যন্ত আপনি জানলেন না, আপনার মনের ভিতরে কোনো পরিবর্তন হলো না যে আসলে আপনার রোহানি শক্তি আছে কিনা।
তাহলে আপনি কিভাবে কনফার্ম যে আপনার রোহানি শক্তি হচ্ছে? অবশ্যই যদি আপনি রোহানি শক্তি আপনার মধ্যে থেকে থাকে, অবশ্যই আপনার মধ্যে পরিবর্তন আসবে, কিছু অনুভূতি আসবে। হ্যাঁ, রোহানি শক্তি যদি বৃদ্ধি হয় তাহলে কি কি আলামত হবে বা কিভাবে সেটা বুঝবেন, এই নিয়ে আমার ভিডিও আছে, সেটা চাইলে দেখতে পারেন। কিন্তু আজকে যে উদ্দেশ্য হচ্ছে এখানে ভিন্ন অনেকগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব, এই জন্য সেই বিষয়টা আমি এখানে বলতে চাচ্ছি না। তো রোহানি শক্তি আপনি বৃদ্ধি করেছেন, বৃদ্ধি করার পরে এখন মনে করেন যে রোহানি শক্তি বৃদ্ধি হয়ে গেছে, বৃদ্ধি হওয়ার পরে এখন সর্বপ্রথমে আপনার কাজ কি? সর্বপ্রথমে কাজ হচ্ছে জিন জাদু চিকিৎসা লাইনে নিজেকে প্রোটেক্ট দেওয়া। তো আপনি নিজেকে কিভাবে প্রোটেক্ট দিবেন? হ্যাঁ, আপনি হয়তো বা পাঁচ ওয়াক্ত নামাজের শেষে সূরা ফাতিহা, চারকুল, আয়াতুল কুরসি বা আদার্স কোনো দোয়া পড়ে আপনি আপনার নিজের শরীরের মধ্যে ফু দিচ্ছেন। এটা করলে কি আপনার শরীর বন্ধ হয়ে গেল? এটা করলে কি আপনার নিরাপত্তা হয়ে গেল? তাহলে এই যে আপনি কোরআনে আয়াত করে শরীরের মধ্যে ফু দিলেন, তাহলে কি আপনার শরীর বন্ধ হয়ে গেল? নেভার, তখন আর আপনার শরীর বন্ধ হলো না। কারণ আপনি ওই বিষয়গুলো জানেন না কি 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 কাজ করলে আপনার শরীর বন্ধ কেটে যায়, কি কি কাজ করলে শরীর বন্ধ একবারে নষ্ট হয়ে যায়। আপনি যে কোরআন সুন্নাহর আলোকে নিজের শরীরকে বন্ধ করতে চান, এমন কিছু পদ্ধতি রয়েছে, এমন কিছু কাজ রয়েছে যেগুলো করলে আপনি যতই অতীতে যতগুলো আমল করেছেন সমস্ত আমলগুলো একবারে বরবাদ হয়ে যাবে, একবারে সমস্ত নষ্ট হয়ে যাবে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। যদি আপনি জানেন যে কি কি কারণে শরীর বন্ধ কেটে যায়, তাহলে কিন্তু আপনি সেখান থেকে বিরত থাকতে পারবেন বা নিজেকে রক্ষা করতে পারবেন। যদি এই বিষয়টা আপনি না জানেন কি কারণে শরীর বন্ধ নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আপনি এইটা বিষয়ে তাহলে আপনি পরপর ওই কাজটা করে যাবেন কিন্তু বুঝতে পারবেন না। যদি এটা জানার জন্য আমার এই নিয়েও ভিডিও আছে, সেটা চাইলে আপনি দেখতে পারেন। এক কথায় এমন কোনো বিষয় নাই যে বিষয়গুলো নিয়ে আমি যেটা নিজে আমি আগে বলেছি এখনো বলতে চাচ্ছি। আমি যেভাবে আমল করি, যেভাবে কোরআন সুন্নাহ আলোকে আমল করে আসতেছি, প্রতিটি আমল পরীক্ষিত, ওইভাবে আমি ইউটিউব প্ল্যাটফর্মে আমি দেওয়ার চেষ্টা করেছি। তো এখন যদি এটা হয়, আপনার রোহানি শক্তি বৃদ্ধি হয়েছে, আপনি নিজের শরীরকে বন্ধ করেছেন যেভাবে বন্ধ করা উচিত। এখন নিজের শরীর বন্ধ করলে হবে না, আবার লক্ষ্য করা লাগবে আপনি যে একজন নতুন মুদাব্বির হতে যাচ্ছেন, আপনার দুই ধরনের শত্রুর সৃষ্টি হবে। আপনি নতুন মুদাব্বির কাজ শুরু করেছেন বা শুরু করতে চাচ্ছেন, এখানে দু ধরনের শত্রু আপনার সৃষ্টি হবে। প্রথমত শত্রু হচ্ছে আপনার এলাকার বা আপনার দেশের সে ত্রান্তিকগুলো আইডেন্টিফাই যদি করতে পারে যে হ্যাঁ আপনি নতুন করে মুদাব্বির কোরআন সুন্নাহ আলোকে এসেছেন, এগুলো শিখেছেন বা এগুলো কাজ শুরু করতে চাচ্ছেন, তাহলে সে প্রথম যে কাজটি হচ্ছে সে আপনার পরে অ্যাটাক করা শুরু করবে। বা যে আপনি যে নিজের শরীর বন্ধ করেছেন, বিভিন্ন ধরনের বা প্রসেসে বিভিন্ন ধরনের কাজ করার মাধ্যমে আপনার শরীর বন্ধ সে ত্রান্তিক কাটার চেষ্টা করবে।
সে এটাকে চেষ্টা করবে। দুই, আপনার যখন নতুন মুদাব্বির হয়েছে দুই ধরনের শত্রু হবে। একটা হচ্ছে আপনার এলাকার বা দূরের তান্ত্রিক, দ্বিতীয়ত হচ্ছে আপনার এলাকায় বসবাসকারী দুষ্ট খারাপ প্রকৃতির জিন। এই দু ধরনের শত্রু থেকে বাঁচার জন্য সর্বপ্রথম আপনাকে আগে নিরাপত্তা দিতে হবে। হয়তো আপনি কোরআন সুন্নাহ আলোকে নিজের শরীর বন্ধ করলেন, এখন বাড়ির মধ্যে আপনি এখনো কোনো প্রোটেক্ট দিচ্ছেন না। আপনার পরিবারে যখন আপনি এই লাইনে এসেছেন, পরিবারে একজনের পর একজন, একজনের পর আরেকজনকে সে অসুস্থ করতে পারে বা অ্যাটাক করতে পারে বা বিভিন্ন ধরনের ড্রিম, ভয়ঙ্কর স্বপ্নের মাধ্যমে ক্ষতি করার চেষ্টা করতে পারে, বা আপনি যে কোনো ধরনের একটা ব্যবসা করতে চান, সে ব্যবসার মধ্যে বিভিন্ন ধরনের লস নিয়ে আসতে পারে। এক কথায় যদি এরকম নিয়ে আসে তাহলে আপনার পরিবারকে নিরাপত্তা দেওয়ার জন্য আপনাকে কাজ করতে হবে। সে এই পরিবারকে নিরাপত্তা দিবেন, এর জন্য হয়তো আপনি বাড়ি বন্ধ করেছেন, বাড়ি বন্ধ করলে হবে না, আগে এটাকে আপনার পরীক্ষা করতে হবে। যে বিষয়টা বোঝাতে চাচ্ছি যে বাড়ির মধ্যে আগে থেকেই জিনের কোনো জাদুর প্রভাব রয়েছে কিনা বা কোনো তান্ত্রিকের কোনো জাদুর প্রভাব আছে কিনা, আগে থেকে যদি আপনার বাড়ির মধ্যে কোনো জাদুর প্রভাব থেকে থাকে, আপনি যতই বাড়ি বন্ধ করেন না কেন আপনার বাড়ির ভিতরে যে জাদুটা ছিল সে jadu কিন্তু সেটা কখনো নষ্ট হবে না। আগে ওই jadu নষ্ট করতে হবে। jadu নষ্ট করার পরে তারপর আপনার বাড়ি বন্ধ করতে হবে, বাড়ির নিরাপত্তা দিতে হবে, এরপরে আপনার বাড়ির সদস্যদেরকে আপনাকে নিরাপত্তা দিতে হবে। তো এই বাড়ি বন্ধ করতে হবে, আপনার পরিবারের সদস্যদেরকে নিরাপত্তা দিতে হবে। এরপরে যে বিষয়টা হচ্ছে, অনেক সময় দেখবেন যে আপনার ভিতরে যে রোহানি শক্তি বৃদ্ধি রয়েছে বা বৃদ্ধি হয়েছে এবং আপনার শরীর যে বন্ধ আছে আপনি করেছেন, এরপরে মাঝে মাঝে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন। এমনও হতে পারে হঠাৎ করে আপনি মেজাজ হারিয়ে ফেলতেছেন, হঠাৎ করে রাগান্বিত হয়েছেন। এই জন্য প্রতিদিনে ঘুমানোর পূর্বে আত্মসমালোচনা করা এবং একটা নোট বই ব্যবহার করা। নোট বই আপনি কি ব্যবহার করবেন, যে আজকে ফজর থেকে শুরু করে এখন আপনি ঘুমাতে যাবেন, এর পূর্ব মুহূর্ত আপনি সারাদিনে কি কি কাজ করেছেন সে কাজগুলো নিয়ে একটু পর্যালোচনা করা। যখন আপনি কাজগুলো নিয়ে পর্যালোচনা করবেন, আবার নোট করবেন বা থিঙ্ক করবেন, তখন বুঝতে পারবেন আচ্ছা আজকে তো আমি সারাদিনে অমুক ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করেছি, অমুক সময় আমি হঠাৎ করে রাগান্বিত হয়ে গেছি, আমি তো এরকম ছিলাম না, হঠাৎ কেন হলাম। যখনই আপনি আপনার মেজাজকে কন্ট্রোল করতে পারবেন না, মেজাজকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন না, তখন নিশ্চিত ধরে নেবেন যে আপনার উপরে জাদুর প্রভাব রয়েছে। যখনই কোনো মানুষের উপরে, সেটা তান্ত্রিকের jadu হতে পারে অথবা জিনের jadu হতে পারে, এই দুই ধরনের জাদুর প্রভাব যদি আপনার শরীরে পড়ে, প্রথমত যেটা হবে আপনি মেন্টালিভাবে আপনি একবারে পরিবর্তন হয়ে যাবেন। এক নম্বরে যেটা হবে, আপনার ঘুম কমে যেতে পারে, সর্বপ্রথম আপনার ঘুম কমে যেতে পারে, কারো হয়ে থাকে। দ্বিতীয়ত হতে পারে আপনার ঘুম বেশি হতে পারে। তৃতীয়ত হতে পারে আপনি হঠাৎ করে রাগান্বিত হয়ে যাচ্ছেন, কারো কথা আপনি সহ্য করতে পারছেন না। তৃতীয়ত বা তারপরে যে বিষয়টা হচ্ছে, আপনি একটা যে কোনো ধরনের জব করতেন বা আপনার একটা ব্যবসা রয়েছে, সে ব্যবসা আগে যেভাবে চলতো এখন সে ব্যবসা চলতেছে না। দিন দিন আপনি উন্নতির দিকে না গিয়ে অবনতি, ক্ষতির দিকে যাচ্ছেন। যদি এরকম ধরনের এক কথা আপনার জিন ও জাদুর চিকিৎসা লাইনে আসার পরে বা আপনি শুরু করেছেন, তখন থেকে যদি এই পরিবর্তনগুলো আসা শুরু করে, তাহলে আপনি ধরে নেবেন 100% নিশ্চিত যে আপনি দুই ধরনের শত্রুর মধ্যে পড়েছেন। এক হচ্ছে জিন শত্রু, দুই হচ্ছে তান্ত্রিক শত্রু। ওই দুই ধরনের শত্রু আপনার এবং আপনার পরিবারের ক্ষতি করার চেষ্টা করতেছে। যখন এগুলো আপনি নিয়ন্ত্রণ নিয়ে চলে আসলেন, তখন আপনি কাজটি কি হবে? তখন আপনাকে অবশ্যই এই বিষয়ে নলেজ বা জ্ঞান রাখা লাগবে যে আসলে আপনি যে শরীর বন্ধ করেছেন, পরিবারের নিরাপত্তা দিয়েছেন বা আপনি বাড়ি বন্ধ করেছেন, আসলে এটা কেটে যাচ্ছে কিনা, এটাও কিন্তু আপনাকে উপলব্ধি করতে হবে, দেখতে হবে যে আসলে আপনার যে বাড়ি বন্ধ কাটার কিছু নিয়ম রয়েছে যে কি কি কারণে কেটে যায়, বা এটা উপলব্ধি করতে হবে। যখন আপনার ভিতরে রুহানি শক্তি প্রচুর থেকে প্রচুর, অনেক থেকে অনেক বৃদ্ধি হয়ে যাবে, পর্যায়ক্রমে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রতি যদি কোনো জাদুর ইফেক্ট ফেরে, সেটা তান্ত্রিক যদি জাদু করে, জিন যদি জাদু ছাড়ে, বা আপনার বাড়ির মধ্যে যদি সে জাদুর প্রভাব পড়ার চেষ্টা করে ওরা করে, তখন আপনি আগে থেকে বুঝতে পারবেন, আগে থেকে বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার প্রতি জাদুর আলামত কিছু আছে, সেটা আসতেছে। তখন এর সাথে সাথে সেটাকে আপনি আবার ফেরত দিতে পারবেন। আবার ফেরত দেওয়ার জন্য তখন আপনি এই কাজগুলো আবার করতে পারবেন। তাহলে এভাবে এক এক করে জিনু জাদুর চিকিৎসার সফলতা পাওয়ার মূল ভিত্তিটা হচ্ছে আপনাকে প্রচুর জ্ঞান অর্জন করতে হবে। তারপরে হচ্ছে নিজেকে আপনাকে শিখতে হবে, আপনাকে অধ্যয়ন করতে হবে, এটার উপরে অটল থাকতে হবে। এখন আপনি আপনার ভিতর রুহানি শক্তি বৃদ্ধি করেছেন, আপনার পরিবারের নিরাপত্তা দিয়েছেন, নিজের নিরাপত্তা দিয়েছেন, এখন আপনি চিকিৎসা কাজ শুরু করবেন। চিকিৎসা কাজ শুরু করতে গিয়ে সর্বপ্রথম আপনার কাছে একটা রোগী আসলো, নতুন একটা রোগী, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অথবা আপনি ইউটিউব চ্যানেল খুলেছেন, সেখানে বলছেন যে আপনি জিন ও জাদু চিকিৎসা করে থাকেন। তাহলে এই যে সর্বপ্রথম আপনার কাছে চিকিৎসার জন্য কোনো রোগী আসলো, আর সর্বপ্রথমে সে রোগী বলতেছে আমি শারীরিকভাবে আমার এটা সমস্যা, আমার মাথা ঘুরতেছে, আমার মনে হচ্ছে যে আমার শরীর সব সময় ব্যথা, কখনো মাথা ব্যথা, কখনো মাজা ব্যথা, বা আমি স্বপ্নের মাঝে বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করতেছি, আমি স্বপ্নের মাঝে যে কোনো জিনিস দেখতেছি, বা আমি ভয়ঙ্কর জিনিস আমাকে আক্রমণ করতেছে, এমনভাবে সে কথাগুলো আপনার সামনে উপস্থাপন করতেছে। আপনি আগে থেকে জেনেছেন যে আগে থেকে আপনাকে জানতে হবে যে জিনে ধরা রোগের লক্ষণগুলো কীরকম হয়ে থাকে, যে জিনে ধরা রোগের লক্ষণগুলো কি কি। একটা মানুষের সাথে যদি জিন থেকে থাকে তাহলে সে জিনের লক্ষণগুলো কি হয়ে থাকে, কি কি, এই বিষয়ে জানতে হবে। যদি সেটা আশিক জিন হয়ে থাকে তার সে লক্ষণগুলো কীরকম, যদি চালান জিন হয়ে থাকে সে লক্ষণগুলো কি ধরনের, যদি কোনো বদ খবির জিন হয়ে থাকে তার লক্ষণগুলো কি হবে, যদি এই জিনের সমস্যা না হয়ে থাকে, যদি জাদুর সমস্যা হয়ে থাকে তাহলে জাদুর লক্ষণগুলো কি কি। একটা মানুষের পরে যদি জাদুর প্রভাব পড়ে তাহলে তার লক্ষণগুলো কি হয়ে থাকে, একটা মানুষের উপরে যদি বান মারা হয় তাহলে সে লক্ষণগুলো কি হয়ে থাকে। এই সকল বিষয়গুলো আপনাকে আগে থেকে অধ্যয়ন করতে হবে, পড়তে হবে, প্রয়োজন হলে সেটা নষ্ট করতে হবে। বান মারলে কি কি লক্ষণ হয়ে থাকে, শুকনো বান মারলে কি কি লক্ষণ হয়ে থাকে, জ্বালা বান মারলে সে লক্ষণগুলো কি কি হয়ে থাকে, বা আদার্স যে জাদু করলে তার লক্ষণগুলো কি কি হয়ে থাকে, বা কারো উপরে আশিক জিন মারলে তার লক্ষণগুলো কি হবে, বরজিন থাকলে তার লক্ষণগুলো কি কি হবে, চালান জিন হলে তার লক্ষণ কি হবে, সকল বিষয়ে লক্ষণগুলো সুন্দরভাবে ইউটিউব প্ল্যাটফর্মে আমার ভিডিও আপলোড করা আছে। চাইলে একটা একটা করে আপনি ডাউনলোড করে বা দেখে সুন্দর করে নোট করে মাথার মধ্যে রাখার পরে তখন আপনি চিকিৎসা করতে যাবেন। তো আপনার কাছে প্রথম রুগী এসেছে, আপনি আসলে বুঝতে পারতেছেন না যে রুগীটার সমস্যাটা কি, রুগীটার যে বিভিন্ন ধরনের আলামতের কথা বলল, আপনার কখনো মনে হচ্ছে তার সাথে আশিক জিন রয়েছে, আপনার কখনো মনে হচ্ছে তার সাথে চালান জিন রয়েছে, আবার মনে হচ্ছে যে জাদুর প্রভাব রয়েছে। এটার জন্য আপনি সর্বপ্রথম কি করবেন? কারণ আপনি তো নতুন মুদাব্বির, এটার জন্য সর্বপ্রথম আপনার কি করণীয়? এটার জন্য আপনি তো আর প্রথম প্রথম কোনো জিন হাজির করতে পারতেছেন না, তো প্রথম যে কাজটি করবেন যে রোগীর জিন ও জাদুর পরীক্ষা করবেন যে আসলে এই যে রোগীটা আপনার কাছে আসছে তার কি জাদুগত সমস্যা নাকি জিনগত সমস্যা। এই সমস্যাটা নির্ণয় করার জন্য আপনি যে কাজটি করবেন, এক গ্লাস পানি নেবেন, নেওয়ার পরে জাস্ট 1 থেকে 2 মিনিটের কয়েকটি করে আয়াত আছে, যদিও আমি এখানে বলতে চাচ্ছি না, এ নিয়েও ভিডিও আছে, সেটা আমি এভরিথিং সকল বিষয় নিয়ে আমি শুধু সারমর্মটা বলতে চাচ্ছি যে কিভাবে আপনি জিন ও জাদুর চিকিৎসা লাইনে সফলতা অর্জন করবেন বা অর্জন করবেন, কি কাজ থেকে কি কাজ করবেন। তো এটা করার জন্য পরীক্ষা করবেন এবং আপনি ওটা করতে পারেন খুব সহজেই। তুলারাশির শরীরে আপনি জিনকে হাজির করতে পারবেন অথবা রোগীর শরীরে জিনকে হাজির করে তার সাথে কথা বলতে পারবেন। এই বিষয়গুলো আপনি আগে অধ্যয়ন করেন, জানেন, তারপরে এটা করবেন। তারপরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে জিন ও জাদুর চিকিৎসার লাইনে আমি কি বলেছি, প্রথমে আপনাকে একটা নিয়তকে ঠিক করতে হবে। এই নিয়তকে ঠিক করার পরে তারপরে কিন্তু আপনি এই লাইনে আসবেন, এই কাজগুলো করবেন, তখন কিন্তু আপনি সফলতা পাবেন। এক কথা হচ্ছে ভাই বা বোন, যে কেউ এই কাজগুলো করতে পারবেন বা যে কেউ এই কাজগুলো করা সম্ভব যদি আপনার ভিতরে আত্মবিশ্বাস থেকে থাকে। যে যারা আমরা জিন ও জাদুর চিকিৎসা কাজগুলো করে থাকি, আমরা কিন্তু কেউ মায়ের পেট থেকে শিখে আসিনি। আমরা দুনিয়াতে এসে আমরা বিভিন্ন ধরনের আমল করার মাধ্যমে সেটা আমি গ্রহণ করেছি বা আমরা সকলে গ্রহণ করার চেষ্টা করেছি। এখন অনেক জিন ও জাদু চিকিৎসা কোর্স করা হয়, ওই কোর্সের মাধ্যমে অনেকগুলো বিষয় শেখানো হয়, সেগুলো থেকে আমরা শিখতে পাই। এই জন্য যে বিষয়টা বলতে যাচ্ছি যে আপনি যদি চান যে জিন ও জাদু থেকে নিজেকে নিরাপত্তা দিতে, তাহলে এই কোরআন সুন্নাহ আলোকে আমল করুন, তাহলে হয়ে যাবে। আবার এখানে প্রশ্ন হতে পারে, হ্যাঁ আমি তো বারবার সব সময় বলি যে কোরআন সুন্নাহ আলোকে চলুন, কোরআন সুন্নাহ আলোকে আমল করুন, তাহলে যারা হিন্দু ধর্ম বলে আছে, সনাতন ধর্মের যে মানুষগুলো রয়েছে, তাদেরকে তাহলে কি আমরা চিকিৎসা করি না? তাদেরকে কি তাহলে আমরা নিরাপত্তা দিচ্ছি না? তাদেরও আমরা চিকিৎসা করে থাকি, তাদেরও জিন ও জাদুর চিকিৎসা, জাদুর সমস্যা হয়ে থাকে, তাদের চিকিৎসার ধরনগুলো ভিন্নভাবে আমরা করে থাকি। তারাও এই লাইনে আসতে পারবে, তারাও এই সমস্যা থেকে সমাধান করে নিতে পারবে। তো এইভাবে যে একটা ভাই বলছে যে আসিম ভাই বলছে, ভাই আমি ভারত থেকে বলছি, আপনি কি জিন দিয়ে বশীকরণ করে দিতে পারবেন? আরেকটা বলছে ফানি, যেটা বলছে জিন দিয়ে কি বশীকরণ করা যায়? জি অবশ্যই জিন দিয়ে বশীকরণ করা যায়, জিন দিয়ে বশীকরণ করা সম্ভব। জিন দিয়ে আপনি যে কোনো ধরনের বশীকরণ করতে পারবেন। এই জিন দিয়ে বশীকরণ করার অনেকগুলো প্রসেস, অনেকগুলো পদ্ধতি রয়েছে। এইগুলো আমি আজকে এই বিষয়টা না, আজকের যে বিষয়টা হচ্ছে জিন ও জাদু চিকিৎসা লাইনে কিভাবে আপনি সফলতা অর্জন করতে পারেন বা আমাদের ব্যর্থতাগুলো কোথায়। আমরা অনেক সময় আমি যেটা বিষয় বলার চেষ্টা করি, যে বিষয়টা এখন আমি বোঝাতে চাচ্ছি, ভাই যদি কারো কাছে প্রকৃতপক্ষে জিন থেকে থাকে, কেউ যদি সে জিনের মাধ্যমে কাজ করে থাকে, পৃথিবীর বুকে হালাল পন্থায় বা সঠিক পন্থায়, যেটা কোরআন বিদ্বেষী এমন কোনো কাজ না হয়, এরকম কোনো কাজ নাই যে সে জিন করতে পারবে না। সকল ধরনের কাজ জিন দ্বারা সম্ভব। জিন দ্বারা কি কি কাজ করা সম্ভব যদি এই বিষয়ে জানতে চান, এই নিয়ে আমার 1 থেকে 2টি ভিডিও আপলোড করা আছে। সে ভিডিও দুইটি যদি আপনি দেখেন তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন জিন দিয়ে কি কি কাজ করা যায়। আশা করি ভাই আপনারা যে প্রশ্নটা করেছেন আপনারা আমার প্রশ্নের উত্তর পেয়েছেন। তো এখন যেটা বললাম, জিন ও জাদুর লাইনে সনাতন ধর্ম বলে, জি হ্যাঁ, আপনি যেটা বলেছেন যে হ্যাঁ আপনি জিন ও জাদুর আপনি বশীকরণ করাতে চান, কিভাবে যোগাযোগ করবেন? আমার ফোন নাম্বার দেওয়া আছে, সে ফোন নাম্বারে আপনি নাম্বার সেভ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমার সাথে যোগাযোগ করবেন, অথবা সিমে সরাসরি আমাকে কল দিতে পারেন, কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেমন আপনাদের কোড রয়েছে ইন্ডিয়ার সম্ভবত 99, আর আমাদের আছে +88। এই সামনে 11টা নাম্বার এক সামনে যদি যুক্ত করে দেন, তাহলে পরবর্তীতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সিমে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো আমার নাম্বার হচ্ছে 01315138390। এই নাম্বার আমার প্রতিটি ভিডিওতে দেওয়ার চেষ্টা করে থাকি বা আছে। আপনার যে কোনো ধর্মে হন না কেন সেটা আপনি বশীকরণ কাজ করা নিতে পারবেন বা যে কোনো ধরনের কাজগুলো করা নেওয়া সম্ভব। তো অনেক বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম, আমাদের দিকে ওয়েদার অনেক খারাপ। ওয়েদার খারাপ হওয়ার কারণে যে বৃষ্টি হচ্ছে আমাদের দিকে, হয়তো বৃষ্টির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, এই জন্য কোন সময় আমাদের লোডশেডিং হয়ে যাবে বা কখন চলে যাবে সেটা বলা যাচ্ছে না। এখন বলছে যদি এটা হয় কিভাবে পেমেন্ট করব। আমাদের Indian bank account number account আছে, সে অ্যাকাউন্ট আমরা নাম্বার দিয়ে থাকি, সে ব্যাংক অ্যাকাউন্টে বাদে আপনার পেমেন্ট করলে আমরা সেভাবে করে থাকি। তো বিশেষ করে এখন আমরা ফাইনাল দিকে আসি। আপনি যারা জিন ও জাদুর চিকিৎসা, জিন ও জাদুর সমস্যার কারণে আপনারা ভুগতেছেন, তাদের উদ্দেশ্যে কিছু এখন কথা বলতে চাই। আমরা অনেক সময় বিভিন্ন মুদাব্বিরের কাছে গিয়ে কনফার্ম হতে পারি না যে আসলে আমাদের সমস্যাটা কি। যেমন আজকে আমি একটা ভিডিও আপলোড করেছি যে বাড়ির মধ্যে যদি জিন চালান করা থাকে তাহলে সেই জিনকে দূর করার উপায় কি। ওই ভাই আমাকে প্রশ্ন করেছে, ভাই আমার বাড়ির মধ্যে জিন চালান করা আছে, সে জিনকে আমি বাড়ি থেকে কিভাবে দূর করব? ভাই আপনাকে বলি, বা যারা এরকম সমস্যায় ভুগতেছেন, আচ্ছা আপনি কিভাবে জানলেন আপনার বাসায় চালান জিন রয়েছে? আপনি কিভাবে বুঝলেন আপনার বাড়িতে আশিক জিন রয়েছে? আপনি কিভাবে বুঝলেন আপনার বাড়িতে জাদু করা আছে? এই সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে বিষয়টা আমি আগে বলে দিই আপনাদেরকে, আপনি হাজিরা দেখবেন, কোনো মুদাব্বিরকে কোনো কবিরাজকে বলবেন না যে আপনার সমস্যাটা কি। আপনি ডাইরেক্ট বলবেন যে ভাই আমি হাজিরা দেখতে যাচ্ছি, সেটা আমার জন্য বা আমার পরিবারের জন্য বা আমার পরিবারের সদস্যদের জন্য বা আমার বাড়ির জন্য কোনো সমস্যা আছে কিনা। যখন বলে দেন ভাই আমার বাড়িতে মনে হয় এটা সমস্যা, ওটা সমস্যা, এটা সমস্যা হয়ে থাকে, তখন ওই মুদাব্বির হাজিরা না দেখে অনুমান করে বলে দেয় আপনার বাড়িতে জিনগত সমস্যা আছে, এই জিনগত সমস্যার কারণে আপনার এই এই সমস্যাগুলো হচ্ছে, আপনার বাড়িতে জাদুর সমস্যা আছে, এই জাদুর সমস্যাগুলোর কারণে আপনার পরিবারের সদস্যের এই সমস্যাগুলো হচ্ছে। তখন কিন্তু আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। এক কবিরাজ বলল আপনার বাড়িতে জাদুগত সমস্যা আছে, এক কবিরাজ বলল আপনার বাড়িতে চালান জিনের সমস্যা আছে, আরেকজন বলল আপনার বাড়িতে আশিক জিনের সমস্যা আছে। আপনি প্রতিটি মানুষের কাছে যাচ্ছেন, কবিরাজের কাছে যাচ্ছেন, টাকা খরচ করছেন, 1 মাস 2 মাস 1 বছর ধরে চিকিৎসা করছেন, কিন্তু কোনোভাবে আপনি সুস্থ হচ্ছেন না। এটার জন্য কে দায়ী? এটার জন্য অবশ্যই আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে সে কবিরাজের কাছে যেতে হবে এবং সে মুদাব্বিরের কাছে যেতে হবে। এবং মনে রাখবেন, যেটা কোরআন সুন্নাহ আলোকে চিকিৎসা করে থাকে তাদের কাছ থেকে আপনি চিকিৎসা নিতে পারেন। এবং আমি সবচেয়ে যে বেশি চিকিৎসা করে থাকি সেটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে এবং ইন্ডিয়া আসামের সবচেয়ে আমি আমার জীবনে সবচেয়ে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে সবচেয়ে যদি বেশি রোগীর চিকিৎসা করেছি সেটা হলো ইন্ডিয়া আসামে। চাইলে আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে আপনি ভিডিও কলের মাধ্যমে চিকিৎসা নিতে পারেন। তো আপনি যে কোনো ধরনের আপনি সমস্যার সমাধান করে নিতে পারেন, সেটা জিনগত হতে পারে, জাদুগত হতে পারে, চালান জিন হতে পারে, এক আদার্স যে কোনো সমস্যা থাকলে সেটা পরীক্ষা নিরীক্ষা করে দূর থেকেও আমরা সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করি। অনেক সময় দেখেছি যে আমরা জিন ও জাদুর চিকিৎসা করতে গেলে অনেকে ক্যামেরার সামনে আসতে চান না, সেটা কিন্তু নামের পরে বা ছবি দিয়েও কিন্তু সে জিন ও জাদুর সমস্যার সমাধান করা হয়, সেটা একটু লেন্থি হয়। অনেক সময় প্রশ্ন করে থাকে, তাহলে যদি আপনি চান জিন ও জাদু থেকে বাঁচতে, তো আপনাকে মুদাব্বির হতে হবে না, কবিরাজ হতে হবে না। কোরআন সুন্নাহর আলোকে যদি আপনি চলতে বলতেছি, আপনাকে পূর্ণাঙ্গভাবে চলতে হবে না, শুধু কিছু নিয়ম মেনে যদি আপনি চলতে পারেন, কিছু নিয়ম জানার যদি আপনি চলতে পারেন, তাহলে কোনোদিন জিন ও জাদু দ্বারা আপনি আক্রান্ত হবেন না, জিন ও জাদু আপনার কোনোদিন ক্ষতি করতে পারবে না। কিন্তু অবশ্যই এটা আপনাকে ধৈর্য সহকারে শুনতে হবে, করতে হবে, তখনই কিন্তু আপনি সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো আসুন, যারা আমরা জিন ও জাদুর সমস্যায় ভুগতেছি অনেকদিন ধরে, তারা যদি যে আমার ভিডিওগুলো ফলো করেন, আমি এতটুকু আশ্বাস দিতে পারি কোনো মুদাব্বিরের কাছে চিকিৎসা নিতে হবে না, আমার কাছে কোনো চিকিৎসা নিতে হবে না। ওই ভিডিওগুলো দেখার মাধ্যমে যদি ওই নিয়ম আলোকে যদি আপনি চলতে পারেন, আমি যেভাবে ভিডিওগুলো আপলোড, এমন কোনো ভিডিও নাই, এমন কোনো বিষয়ে ভিডিও বাকি নাই যে আমি দিইনি। আপনি জাদুগত বলেন, জিনগত বলেন, আশিক জিন, চালান জিন, বানমারা, খবি জিন, সকল বিষয়ে আমার ভিডিও আপলোড করা আছে। সকল বিষয়ে ভিডিওগুলো যদি দেখে দেখে আপনি নোট করেন, ওই আলোকে যদি আপনি আমল করেন, ওই অনুযায়ী যদি আপনি নিজে নিজেকে সেটা পরীক্ষা করেন, তাহলে জিন ও জাদুর চিকিৎসার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, নিজে এই সমস্যার সমাধান আপনি করে নিতে পারবেন। জিন ও জাদুর চিকিৎসার সমাধান করার জন্য আমি এক কথায় অবশ্যই ভিডিওটা দেখতে হবে, আমি কোন জায়গায় কোন কথাটা বলেছি, কিভাবে বলেছি, কিভাবে প্রয়োগ করতে বলেছি, যদি এভাবে করতে পারেন সে আমার সঠিক নিয়মে, এটার জন্য আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো কোনো মুদাব্বিরের কাছে যেতে হবে না। আপনার যত শক্তিশালী আশিক জিন হোক না কেন, যত খবির জিন হোক না কেন, চালান জিন হোক না কেন, যত শক্তিশালী জাদু হোক না কেন, এটার জন্য আপনাকে কোনো মানুষের কাছে যেতে হবে না। এটার সমস্যার সমাধান আমার ভিডিওগুলো দেখে আপনি করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি এতটুকু আশাবাদী।